চীনের আকাশে নতুন দানব হিসেবে পরিচিত আর সিক্স থাউজেন্ড একটি ছয় টন ওজনের টিল্ট রোটর আনক্রুড বিমান, যা সম্প্রতি প্রাথমিক উড্ডয়ন পরীক্ষায় প্রবেশ করেছে। এটি চীনের মানবহীন ও দীর্ঘ দূরত্বের বিমান চলাচলের সক্ষমতায় গুরুত্বপূর্ণ অগ্রগতি নির্দেশ করে। আর সিক্স থাউজেন্ড ডিজাইন অনুযায়ী ভার্টিক্যাল টেক অফ এবং ল্যান্ডিং ভিটিওএল করতে পারে হেলিকপ্টারের মতো, এরপর রোটার ঘুরিয়ে ফিক্সড উইং ফ্লাইট মোডে দ্রুত যাত্রা করতে সক্ষম। সর্বোচ্চ ওজন প্রায় একষট্টিশো কেজি এবং পেলোড প্রায় দুই টন, যা প্রায় সাত থেকে দশ যাত্রী বা সমমানের কার্গো বহন করতে সক্ষম। এর ক্রুজিং স্পিড প্রায় পাঁচশো পঞ্চাশ কিমি ঘণ্টা এবং রেঞ্জ প্রায় চার হাজার কিমি। সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা আনুমানিক সাত হাজার ছয়শো কুড়ি মিটার পর্যন্ত পৌঁছাতে পারে। প্রাথমিক প্রোটোটাইপ দু হাজার চব্বিশ সালের অক্টোবরে চীনের আনহুই প্রদেশে তৈরি হয় এবং দু হাজার চব্বিশ সালের নভেম্বরে এয়ার শো চায়নাতে প্রথমবার প্রদর্শিত হয়। বর্তমানে এটি টেথার্ড হবার পরীক্ষায় সম্পন্ন হয়েছে, অর্থাৎ মাটির সঙ্গে সংযুক্ত অবস্থায় উড্ডয়ন করে দেখানো হয়েছে। পূর্ণ স্বাধীন উড়ান এখনও পরীক্ষাধীন।